সুপার ডুপার ফ্রেশ, 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সব।
আচ্ছা
এটা একটা বড় বিশেষত্ব আছে, এটা কিন্তু প্রাইসটাও থাকবে একটা মাথা নষ্ট করা। আর এটা দুইটা ব্যাটারি একটা খুলে ফেলছি, এর চলবে।
ভাই, ব্যাটারি খুইলা ফেলছেন, চলবে তো?
ইভেন এটা বোঝানোর জন্যই যে দুই ব্যাটারি সহ এত কম দামে মেশিন দিব। আপনি বলতেছি G6, তো G6 আমরা আজকে দিব একদম টোটালি অফার প্রাইস।
ভাই?
আপনি এর আর এটা কিন্তু ম্যাকবুকের মতো টাচ বাটনটা, হ্যাঁ ক্লিকলেস
একদম ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 7 দিনের ধামাকা অফার।
G7-এ ডিসকাউন্ট করব আমরা, কিন্তু আজকে সব কমন ল্যাপটপ দেখাবো। 512 GB NVMe SSD 445 G7 super fresh অবস্থায় কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে।
এবং ভিউয়ার্স এটা কিন্তু 16 জিবি ভেরিয়েন্ট, 16 বা গিফট থাকবে।
তিনটা গিফট থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস, কারণ হচ্ছে অনলি 7 দিনের অফার।
আচ্ছা আচ্ছা
845 G7, এটা হচ্ছে আর একটা মাথা নষ্ট করা জিনিস। মেশিন মানে আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ারিং করেন তাহলে 12 থেকে 13 জেনারেশনের মেশিন।
আচ্ছা ভিউয়ার্স,
i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। এটা কিন্তু একদম ওয়েটলেস একটি ল্যাপটপ, ঘোড়ায় ট্যাব বানানো যাবে। ল্যাপটপের প্রাইস কিন্তু অনেক রিজনেবল করা হয়েছে।
আচ্ছা
কোর i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 50।
big display দিয়ে,
Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, black colour, সম্পূর্ণ মেটালিক বডি।
আচ্ছা
i5-এর 8 generation, Microsoft Surface Laptop 2। দেখেন এটা হচ্ছে ডিটাচ করতে পারবেন, আবার টাচ করে ইউজ করতে পারবেন।
2 in 1।
2 GB graphics, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারির ব্যাকআপ যায়। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স শিখতে চাচ্ছেন, ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস।
আচ্ছা
দুইটা মডেল, সবগুলোর সাথে তিনটা গিফট থাকবে।
8 জিবি, এটার সাথেও তিনটা গিফট কিন্তু পেয়ে যাবেন।
তার ব্র্যান্ডের যারা এসআর পছন্দ করেন তাদের জন্য 14.1 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা
যারা video editing, graphic design, rendering, Max catalogue যত কাজ আছে একটা হ্যাঁ এটা আবার 4 জিবি র্যাম, 128 GB SSD, 2
মানে একটা মেশিনেই যারা সব কাজ করতে চান 15,000 টাকায়। এগুলো তো 100% A grade product.
100% A grade, 32 GB RAM আছে, 512 জিবি এসএসডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। যারা কিনা দুবাই ইউজ ল্যাপটপ নিতে চান কিংবা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির ইম্পোর্টেড ল্যাপটপ নিতে চান, প্রজেক্ট ইউজ ল্যাপটপ নিতে চান, অর্ধেকের চেয়েও কম দামে কিন্তু আজকের ভিডিওতে ল্যাপটপ দেখানোর জন্য আমরা চলে আসলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে পুরাতন ইউজ ল্যাপটপের শোরুম SS computer. এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্টক কিন্তু তাদের কাছে হয়ে গেছে। বিশেষ করে যারা কিনা কোয়ান্টিটি দেখে, আপনি যদি 10,000 টাকার ল্যাপটপে নেন, আপনি মোটামুটি 100 পিস দেখে ল্যাপটপ কিন্তু কিনতে পারবেন এবং হিউজ কোয়ান্টিটি রয়েছে। এবং আমাদের ফুল ভিডিওতে কিন্তু আজকে হেল্প করবে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন।
ভাই শুনলাম নাকি ইম্পোর্টেড ল্যাপটপ আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিবেন।
অবশ্যই অফার প্রাইজে দিব। G6 কেউ নর্মালি 32, 31.5, 32.5-এর নিচে দিতে পারে না। তো আমরা G2 বলতেছি, G6। তো G6 আমরা আজকে দিব একদম টোটালি অফার প্রাইস, মাত্র একদম 28,500 টাকা।
ভাই ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস তো অনলি 28,500 টাকায়।
28,500 টাকায় G6 ইতিপূর্বে আমি নিজেও বিক্রি করি নাই। এটা মডেল হচ্ছে 440 G6, 440 G6, RAM আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স। প্রিভিয়াস প্রাইসের চেয়ে অনেক বেশি কম মূল্যে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট কিবোর্ড আছে। আপনি এর আর এটা কিন্তু ম্যাকবুকের মতো টাচ বাটনটা, হ্যাঁ, ক্লিকলেস ট্যাপ, আর 14.1 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছে।
একদম ক্লিকলেস ট্র্যাকপ্যাড।
আর আমি সবসময় বলি, সবচাইতে বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠান হচ্ছে SS computer, সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করে। আমি কিন্তু 9 ইয়ার্স এই বিজনেস করি।
তার মানে ভিউয়ার্স বুঝতেই পারছেন আফটার সেল সার্ভিসটা যারা ভালো চান।
সেক্ষেত্রে আপনার সেল সার্ভিস যারা চাচ্ছেন যে একটা ইউজ ল্যাপটপ কেনার পরে সেল সার্ভিস নিয়ে যারা চিন্তিত, নর্মালি মাল আসেই না, তারপরেও যদি আসে সেক্ষেত্রে ওই রকম ব্যাকআপ দেওয়ার মতো অ্যাবিলিটি আমাদের আছে না।
আচ্ছা, মানে আপনার যে এসে ফিরে যেতে হবে না, কোয়ান্টিটি কিন্তু প্রচুর।
সেক্ষেত্রে এই মুহূর্তে আজকের জন্য G6 শুধুমাত্র 7 দিনের অফারে কি বলে 28,500 টাকা।
7 দিনের ধামাকা অফার, অন্যান্য শোরুম থেকে 5,000 টাকা ডিসকাউন্ট।
7 দিনের, হ্যাঁ, 28,500। আপনি একটু একটু যাচাই করে আসবেন। আপনি যদি খুব খারাপ প্রাইসেও কিনতে পারেন তাহলেও 31 দিয়ে কিনতে হবে। আর আমি একমাত্র SS computers আপনাকে দিবে 28,500 টাকা।
G6 মাত্র 28,500 টাকা।
যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে ল্যাপটপ চেক করবেন, দেন ল্যাপটপ বাকি টাকা কুরিয়ারকে দিয়ে দেবেন।
আচ্ছা, আর অনেকে তো ভাই এসে নিতে চাবে এই অফারটা, তারা কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে মিরপুর 10 নাম্বার আসবেন, মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট, এটা হচ্ছে শাহ আলী প্লাজা ঠিক পিছনে, রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নাম্বার শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এরপরে G7-এ ডিসকাউন্ট করব আমরা, কিন্তু আজকে সব কমন ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, জাতির crush.
445 G7 Ryzen 5-এর আপনার হচ্ছে 4600 4550 you series, আপডেট একটা মেশিন, 6 কোর, আর আপনার কোরের কি বলে 6 কোর আছে, 8টা থ্রেড আছে কোরের, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা প্রিভিয়াসের চেয়ে আরও বেশি কমে যাবে। 16 GB RAM, 512 GB NVMe SSD, 445 G7। G7 নাম নিলেই আপনার অ্যারাউন্ড 50-এর কাছে চলে যেতে হয়, কিন্তু আমরা দিব অনলি 36,500 টাকা।
অনলি 36,500 টাকা,
16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 512 MB dedicated graphics সহ G7 দিচ্ছি।
মানে G6 এর দামে G7 দিচ্ছেন।
আর সুপার ফ্রেশ অবস্থায় কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে।
এবং ভিউয়ার্স এটা কিন্তু 16 GB variant.
16 GB 512 GB variant, 16 GB 512 GB variant.
আচ্ছা,
এরপর হচ্ছে 640 G5, 640 G5, এটাও কোর i5-এর 8 জেনারেশন, একদম সুপার ফ্রেশ।
একদম নতুনের মতো কিন্তু কন্ডিশন,
এটা কিন্তু জার্মানি ভেরিয়েশন, আপনারা দেখেন এখানে মেনশন করা আছে।
এই যে লেখা আছে
এটাতে র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 27,500 টাকায় দিচ্ছি।
27,500 টাকায়,
G5 27,500, G6 28,500, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কেউ দিতে পারবে না।
এর চেয়ে কমে কোথাও পাবেন না।
27,500 টাকায় হচ্ছে G5, এখানে কোনো দামাদামি করা যাবে না, যেটা দিচ্ছি এটাই লাস্ট।
এর সাথে তো ভাই গিফট থাকবে।
তিনটা গিফট থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস আর একটা হচ্ছে মাউস, তিনটা গিফট।
আচ্ছা,
14.1 ইঞ্চি 640 G5, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB দিয়ে অনলি 27,500 টাকা। আর যদি 8 512 জিবি দিয়ে নিতে চান তাহলে 30,000 টাকা। দুইটাই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারছেন G5 G6 এ দুনিয়া কাঁপানো চ্যালেঞ্জ।
দুনিয়া কাঁপানো চ্যালেঞ্জ দিলাম, কারণ হচ্ছে অনলি 7 দিনের অফার।
আচ্ছা,
845 G7, এটা হচ্ছে আরেকটা মাথা নষ্ট করা জিনিস।
একদম update machine,
845 G7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 500 MB dedicated graphics, মাত্র 42,500 টাকা।
ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
ডেডিকেটেড সহ G7, 445 G7 রাইজেনের, এটা সিরিজ হচ্ছে 4650 ইউ। এটাতে আপনি 6 কোরের মেশিন, এটা তো 6 কোর আছে।
আচ্ছা,
আর একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে পাবেন, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, জয়স্টিক বাটন থেকে শুরু করে, আর এখনও ইন্টারন্যাশনাল 1 বছরের উপরে ওয়ারেন্টি আছে।
ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, একদম এই গ্রেডের প্রোডাক্ট, এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে 845 Ryzen 7। যারা রাইজেন 5, এই যে একটু আগে যেটা দেখাইলাম হয়তো মডেল বলতে ভুল হয়েছিল, 845 দুইটাই, এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে রাইজেন 7।
আচ্ছা, আরো আপডেট।
হ্যাঁ, এটাতে 8 কোর আর এটা হলো 6 কোর।
আচ্ছা
আর এটা হলো 4750, এটা হলো 8 কোর, আর যেটা 4650 এটা হলো 6 কোর। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে Ryzen 7 845 G7, Ryzen 7, 8 core, 16 thread, 8 MB cache. আর এটা হলো 6 কোর, 12 থ্রেড, 8 MB cache.
আচ্ছা, দুইটাই কিন্তু একটা প্রফেশনাল কাজের মেশিন।
হ্যাঁ, এটা কিন্তু 4650 ইউ মানে 4600 সিরিজ, আর এটা 4750 মানে 4700 সিরিজ, মানে এটা রাইজেন 7, এটা রাইজেন 5। এটা কিন্তু আরও অবিশ্বাস্য প্রাইসে যাবে, মাত্র 46,000 টাকা।
অনলি 46,000 টাকা।
46,000 টাকায় রাইজেন 7 প্রো, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 কোরের একটা মেশিন। 8 কোরের মেশিন মানে আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ারিং করেন তাহলে 12 থেকে 13 জেনারেশনের মেশিন।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারছেন,
আর এটা কিন্তু অনেক আপডেট র্যাম ইউজ করা হয়েছে, 3200 মেগাহার্টসের র্যাম ইউজ করা হয়েছে ল্যাপটপ।
এবং সুপার ফ্রেশ কন্ডিশন,
সুপার ফ্রেশ কোয়ান্টিটি আছে, সবগুলোই কোয়ান্টিটি আছে, বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
বেছে বেছে নিতে পারবেন।
840 G6 i7 G5-এর দামে পাইবেন, এই কি বলে i7 পাইবেন i5-এর দামে অনলি 32,999 টাকা ফিক্সড প্রাইস।
i5 এর দাম
হ্যাঁ, 32,999 টাকায় Core i7, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
32,900। আচ্ছা,
এটা কিন্তু 840 G6 এর ভার্সন, G6 Core i7 মাত্র 32,999 টাকা। যারা G6 i5 নেবেন তাদের জন্য আজকে অফার প্রাইস মাত্র 30,900 টাকা।
30,900 টাকায়,
30,900 টাকা 840 G6 Core i5। R Core i7 হচ্ছে 32,999 টাকা। যার যে মডেল পছন্দ।
32,999।
আজকে কিন্তু প্রথমে এইচপি দিয়ে শুরু করছি, কারণ গত ভিডিওতে সবাই কমেন্ট করছেন যে আপনি এইচপি ল্যাপটপ পরে দেখান কেন।
এইচপির কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা আসলে নিতে পারবেন।
এইচপি এরপরে হচ্ছে প্রিমিয়াম সিরিজের মধ্যে জেডবুক, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics দিয়ে মাত্র 48,999 টাকা।
আচ্ছা,
48,999 টাকায় 4 জিবি ডেডিকেটেড সহ i7 ZBook আমাদের কাছে অ্যাভেলেবেল আছে
48,999। আচ্ছা, প্রত্যেকটার সাথে তো ভাই ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটার সাথে। এরপর হচ্ছে 840 G7, Core i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 48,900 টাকা। 48,900 টাকায় কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, 840 G7।
48,900 টাকা, একদম নতুনের মতো প্রোডাক্ট।
এরপর হচ্ছে ড্রাগন ফ্লাই 360 ট্যাব, যারা ইউনিক চাচ্ছেন, কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
যারা ইউনিক প্রোডাক্ট চান।
এটা কিন্তু একদম ওয়েটলেস একটি ল্যাপটপ, অনলি 55,000 টাকা। যাদের প্রিমিয়াম ল্যাপটপ ইউজ করার ইচ্ছা আছে, একটু এই টাইপের কালার আর একদম হ্যান্ডি একটা ল্যাপটপ চাচ্ছেন যারা, তাদের জন্য একটা কম্প্যাক্ট সাইজ, হ্যাঁ, স্টাইলিশ, 360 ঘোরায় ট্যাব বানানো যাবে।
আচ্ছা, একদম কম্প্যাক্ট সাইজ, পাশাপাশি স্টাইলিশ।
ল্যাপটপের প্রাইস কিন্তু অনেক রিজনেবল করা হয়েছে, অনলি 55,000 টাকা হলে এটা নিতে পারবে।
55,000 টাকা।
এরপরে হচ্ছে এটা নাও, এটা হচ্ছে রাইজেন 5-এর 2500 সিরিজ, এটা হচ্ছে 845 G7, sorry, 845 G5।
আচ্ছা, যারা একটু কমের মধ্যে যারা একটু খোঁজেন রাইজেন প্রোডাক্ট,
হ্যাঁ, যারা একটু কমে চাচ্ছেন, হ্যাঁ, Ryzen 5 745 G5, RAM আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 1 জিবি ডেডিকেটেড সহ মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
30,000 টাকায় ডেডিকেটেড সহ রাইজেন 5।
আচ্ছা,
কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 15.6, এই জেডবুক 15U G6 কিন্তু এটা।
বিগ ডিসপ্লে দিয়ে। আচ্ছা
আর এই ল্যাপটপটা কিন্তু প্রিভিয়াসের চেয়ে অনেক কম মূল্যে যাবে, মাত্র 38,000 টাকা ভাই।
ভাই, অনেক কমায় দেন, 38,000 টাকায়।
38,000 টাকায় 16 জিবি, 256 জিবি, 8 জিবি গ্রাফিক্সের সাথে।
মানে এটা যারা কিনা বিগ ডিসপ্লে দিয়ে জেডবুক খোঁজেন, এর চেয়ে কমে কিন্তু পাবেন না।
এটা হচ্ছে রাইজেন 3, রাইট? এটা রাইজেন 3 2300 সিরিজ, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 1 GB dedicated graphics আছে।
আচ্ছা আচ্ছা,
ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 28,999 টাকা। ফোর ফিঙ্গারের মাল আমি অনেকবার বলছি যে আমার চেয়ে কমে কেউ দিতে পারে না, আজকেও বলতেছি, মাত্র 28,900 টাকায় 745 G5 Ryzen 3।
28,999 টাকায়। ভিউয়ার্স, এর চেয়ে কমে কিন্তু পাবেন না, স্টাইলিশ ল্যাপটপ।
এটা হচ্ছে 74, এটা দেখাইছি আমরা। হ্যাঁ,
আচ্ছা,
সমস্ত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি আসতে। আসলে হবে কি, এই যে হিউজ যে কালেকশন আছে, কোয়ান্টিটি থেকে বেছে একটা নিতে পারবেন।
কোয়ান্টিটি দেখে বেছে নিতে পারবেন আপনারা।
এখন দেখাবো হচ্ছে Microsoft Surface Laptop Go, Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB graphics আছে ল্যাপটপটাতে।
আচ্ছা,
সুপার ডুপার ফ্রেশ, 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ।
তার মানে বুঝতেই পারছেন কতদিন এটা ইউজ হয়েছে।
তার মানে এখন এটা ইউজ হয়েছে বললে ভুলই হবে, কারণ 26 সাল এখন অনেক দূর। তো সে পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
মাত্র 52,000 টাকা হলে 16 জিবির সাথে এটা আপনি নিতে পারবেন।
বলা যায় নতুন ল্যাপটপ 52,000 টাকায় পেয়ে যাচ্ছেন সারফেস ব্র্যান্ডের।
সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB graphics, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে 2K display.
হ্যাঁ, টাচ স্ক্রিন, 2K display, মাত্র 55, black colour, সম্পূর্ণ মেটালিক বডি।
আচ্ছা,
যারা ব্ল্যাক কালারের চাচ্ছেন ব্ল্যাক নিতে পারবেন, সিলভার চাচ্ছেন সিলভার নিতে পারবেন, দুইটাই আছে অ্যাভেলেবেল।
আর সম্পূর্ণ মেটাল বডির ল্যাপটপ হবে।
এরপর হচ্ছে 10 জেনারেশন না, এটা হলো 8 জেনারেশন সারফেস ল্যাপটপ 2। যারা 2 খুঁজতেছেন, 2 একটা অবিশ্বাস্য প্রাইস থাকবে মাত্র মাত্র 39,000 টাকা।
আচ্ছা ভাই, সবার থেকে কমায় দেন।
হ্যাঁ, 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation, Microsoft Surface Laptop 2, super duper fresh অবস্থায় আছে।
39,000 টাকা।
ল্যাপটপটা কিন্তু এখন পূর্বের চেয়ে অনেক বেশি কম দাম, মাত্র 39,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ল্যাপটপ কিন্তু অন্য অন্য শোরুমে 44, 45।
39, 42, 44, 45, 42, হ্যাঁ, সর্বনিম্ন 42-এর নিচে কেউ দিতে পারবেন।
আচ্ছা, SS computer আসলে অনলি 39,000 টাকা,
আর এই ল্যাপটপটা দেখেন, এটা হচ্ছে ডিটাচ করতে পারবেন, আবার টাচ করে ইউজ করতে পারবেন।
2 in 1 laptop.
Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 42,000 মেশিন মাত্র 36,000 টাকা আজকে,
মানে ভাই কত টাকা ডিসকাউন্ট দিল? প্রায় 6,000 টাকা।
6,000 টাকা। হ্যাঁ,
6,000 টাকা অফারে পেয়ে যাবেন ডিটাচেবল ল্যাপটপ,
যারা চাচ্ছেন একদম প্রাইমারি লেভেলে কাজ করবেন তাদের জন্য কিছু ল্যাপটপ এখন দেখাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আপনার সকল কাজের জন্য বেস্ট ওয়ান হবে। এটা হচ্ছে 3190 স্টুডেন্ট, এটা series student series, education series.
স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ। আচ্ছা
RAM আছে 4 GB, 128 GB SSD, 2 GB graphics, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারির ব্যাকআপ যায়।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 13,500 টাকা।
13,500 টাকা অনলি।
এই মেশিনটাই যদি আপনি 8 জিবি দিয়ে নেন, এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, মাত্র 14,800 টাকা।
মানে যারা কম দামে খোঁজে 15,000-এর নিচেও কিন্তু অনেক ভেরিয়েশন আছে।
হ্যাঁ, 15,000 টাকার নিচেও 8 জিবি র্যাম সহ আছে। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স শিখতে চাচ্ছেন, ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস, মাত্র 14,800 টাকা, 13,500 টাকা, দুইটা মডেল, সবগুলোর সাথে তিনটা গিফট থাকবে।
আচ্ছা, 8 জিবি র্যামের ল্যাপটপ, এটার সাথেও তিনটা গিফট কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে কোর i3-র 6 জেনারেশন, ঘোড়ায় ট্যাব বানানো যাবে, র্যাম আছে 8 GB, 128 GB SSD, 4 GB graphics, battery backup এগুলো সবগুলোতেই 4 ঘন্টা প্লাস মিনিমাম পেয়ে যাবেন। আর এটা আমরা দিব অনলি 19,500 টাকা, 8 জিবি র্যামের সাথে।
19,500 টাকা।
হ্যাঁ, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 21,000, আপনার ভিডিওতে আছে।
আচ্ছা
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, এসআর ব্র্যান্ডের, যারা এসআর পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা,
14.1 ইঞ্চি ডিসপ্লে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. আমি এর আগের ভিডিওতে বলছিলাম, তখন ওই যে 20 পিস মাল ছিল, যে এর আগে আমি কোনোদিন 8 জেনারেশন এত কমে বিক্রি করি নাই।
এত কমে,
এখন দুই পিস আছে ওই ভিডিওর পরে।
মানে ভাগ্যবান দুইজন পাবেন।
এখন হলো ওদিন দিছিলাম হলো 25,000 টাকা, আজকে আরো 1,000 টাকা কম, অনলি 24,000 টাকায় কোর i5-এর 8 জেন, 8 জিবি 256-র সাথে।
আজকে একবারে শোয়া দেন প্রাইস ভাই, 24,000 টাকায়। ভিউয়ার্স, কোর i5-এর 8 জেন অনলি 24,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
এরপর হচ্ছে i3-র 7 জেন, কোর i5-এর 7 আছে, ওটা দেখতেছি।
আচ্ছা,
i3-র 7 জেন, 8 জিবি আর এসএসডি আছে 128 জিবি, 4 জিবি আছে গ্রাফিক্স। প্রাইস থাকবে খুবই কম, অনলি 18,500 টাকা,
18,500 টাকা।
18,500 টাকা, রাইট।
আচ্ছা,
এরপরে হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, এটা কিন্তু 360 ট্যাব বানানো যাবে। কোর i5 7 generation, ঘোড়ায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে 8 জিবি, 256 এসএসডি। এটা একটা ফুল প্যাকেজের মধ্যে আছে, আপনি র্যামও বেশি আছে, এসএসডিও বেশি, গ্রাফিক্স 4, যারা video editing, graphic design, rendering, Max, catalogue যত কাজ আছে একটা হ্যাঁ, এটা আবার আপনি ধরেন এটা অনেক বেশি ব্যাকআপ যায়, 4.5 থেকে 6.5 ঘন্টা।
মানে একটা মেশিনেই যারা সব কাজ করতে চান।
আপনি ঢাকা টু কক্সবাজার জার্নি করা যাবে এটা চার্জ দিয়ে।
আচ্ছা, লং টাইম ব্যাকআপ পাবেন।
আর এই ল্যাপটপটা প্রাইস থাকবে মানে এমন একটা প্রাইস, i5-এর 7 জেনারেশন ইতিহাসে কেউ এই প্রাইসে বিক্রি করতে পারে না। আবার টাচ স্ক্রিন, মাত্র 23,500 টাকা।
23,500 টাকা অনলি,
অনলি 23,500 টাকায় 360 ট্যাব, কোর i5-এর 7 জেন।
কোর i5-এর 7 জেনারেশন।
অসম্ভব করা একটা প্রাইস, মানে আমার মনে হয় না এই প্রাইসের নিচে কেউ বাংলাদেশে দিতে পারবে।
আচ্ছা,
আবার যদি কেউ চান 360 একটু কম প্রাইসে, সেক্ষেত্রে হচ্ছে মাত্র 15,000 টাকায় পাবেন এটা। 4 জিবি র্যাম, 128 GB SSD, 2 GB graphics, X360 tab বানানো যাবে, পেন্টিয়াম সিলভার ডুয়েল কোরের 8 জেনারেশনের একটি মেশিন।
15,000 টাকা। আচ্ছা, চমৎকার কন্ডিশনে কিন্তু অ্যাভেলেবেল আছে।
এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড 3300, কোর i5-এর 8 জেনারেশন। এটাতেও আমি বলছিলাম যে এত কম প্রাইসে i5 8 generation বিক্রি করা হয় নাই, মাত্র 24,000 টাকা।
ভাই হট প্রাইস দিয়ে দেন একবারে, অনলি 24,000 টাকা।
এটাও 24, এসআরটাও 24, ঠিক আছে, যার যেটা ভালো লাগে, রাইট।
যার যেটা ভাল লাগে, ডেল পছন্দ হলে ডেল, এসার পছন্দ হলে এসার নিতে পারবেন।
এখন আমরা কিছু লেনোভোর আপডেট মেশিন দেখব। এর মধ্যে T490S core i7-এর 8 জেন,
ভাই এটা তো মনে হচ্ছে নতুন ল্যাপটপ নিয়ে আসছেন।
একদম সুপার ফ্রেশ। আর এই পেজটা দেখেন,
এগুলো তো 100% এ গ্রেড প্রোডাক্ট।
100% এ গ্রেড, 32 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 32 GB RAM, 512 GB SSD, core i7-এর 8 generation, 16 GB graphics.
আচ্ছা,
কি এমন কাজ আছে যা এটাতে করা যাবে না? সব কাজ আপনি অনায়াসে করে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 49,000 টাকা। হ্যাঁ, অনলি 49,000 টাকায় 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 16 GB graphics.
49,000 টাকা। আচ্ছা,
এরপরে আস্তে আস্তে আরেকটা দেখাবো, T490S core i5, core i5-এর T490S, এটা কিন্তু আরও ফ্রেশ, সুপার ফ্রেশ।
core i5
র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, আবার touch screen, multi touch screen display. ল্যাপটপটার প্রাইস রাখবো i5-এর 8 জেন তো টাচ স্ক্রিন, মাত্র 34,500 টাকা, 34,500।
34,500 টাকা অনলি।
এরপরে একটু কম প্রাইজে দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের T470 core i5-এর 6 জেন।
আচ্ছা
এটা একটা বড় বিশেষত্ব আছে, এটা কিন্তু প্রাইসটাও থাকবে একটা মাথা নষ্ট করা। আর এটা দুইটা ব্যাটারি, একটা খুলে ফেলছি, এর চলবে।
ভাই, ব্যাটারি খুইলা ফেলছেন, চলবে তো?
ইভেন এটা বোঝানোর জন্যই যে দুই ব্যাটারি সহ এত কম দামে মেশিন দিব, আপনি নিজেই চিন্তা করেন নাই।
যারা লং টাইম ব্যাকআপ চান, এই যে ব্যাটারি ছাড়া ল্যাপটপ চলতেছে,
যারা লং টাইম ব্যাকআপ চান, মাত্র 22,500 টাকায় ডাবল ব্যাটারির ল্যাপটপ, 22,500 টাকা।
22,500 টাকা অনলি।
আপনি সিঙ্গেল ব্যাটারি দিয়ে যদি নেন, ভিতরে অনেক সময় দেখা যায় সিঙ্গেল ব্যাটারি, সেক্ষেত্রে আরও 1000 টাকা কম পাবেন না।
আচ্ছা, আর 1000 টাকা কমে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল ব্যাটারি মেশিনও আসে, তো ডাবল ব্যাটারি নিলে 22,500 টাকা।
আচ্ছা,
এরপর এটা কি ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, কোর i5-এর 8 জেনারেশন, 8 256, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 31,500 টাকা।
31,500 টাকা।
i7-এর 8 জেন 31,500।
আচ্ছা ভাই, আরেকটু কমায় দিবেন নাকি?
আচ্ছা, 30,000 টাকা রাউন্ড যান।
30,000 টাকা।
হ্যাঁ, 30।
আচ্ছা, 1500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপরে হচ্ছে T480S core i5 7-এর 8 জেন, 16 GB 512 GB দিয়ে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা অনলি।
আমাদের কাছে হিউজ মডেল ভাই, দেখাইতে দেখাইতে ভিডিও হয়ে যাবে।
তার মানে ভিউয়ার্স বুঝতে পারছেন কি পরিমাণ ল্যাপটপ আছে।
যেহেতু আমাদের প্রতি উইকে ভিডিও আসতেছে, 7 দিনের একটা উইক।
8/256 এটা দিছে, এটা কমাই।
এই একটা ল্যাপটপ দেখেন, এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েশন আছে, i5-এর 7 জেন, i5-এর 6 জেন।
আচ্ছা,
আমার হাতে যেটা আছে কোর i5-এর 6 জেন, 8 GB RAM, 256 GB SSD, সব কাজ করা যাবে।
এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু একসময় প্রচুর ফ্রিল্যান্সার কাজ করছে।
ফ্রিল্যান্সার কি এখনও করতেছে। ইভেন আমি একটা জিনিস বলি, এই ল্যাপটপটা এত কম দাম, এটা কিন্তু ফুল এইচডি আইপিএস ডিসপ্লে ইউজ করছে।
তার মানে যারা গ্রাফিক্সের কাজ করে বেস্ট হবে।
যারা ভিডিও এডিটিং করে তার জন্য অনেক হেল্প হবে। র্যাম আছে 8, 256 এসএসডি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে 21,500 টাকা। যারা 7 জেনারেশন নেবেন মাত্র 23,900 টাকা।
21,500। বুঝতে পারছেন যারা 25-এর নিচে ফ্রিল্যান্সিং ল্যাপটপ চান
দুইটা মেশিন, হ্যাঁ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে এগুলো আমাদের থেকে এখন নিতে পারবেন।
এবং ফ্রেশ কন্ডিশন,
X1 carbon, এটা আসলে অনেকের পছন্দের মেশিন। কোর i7-এর 7 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম ফ্ল্যাট প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা।
অনলি 34,000 টাকা।
কোথাও থেকেও ম্যানেজ করতে পারবেন না। i5-এর কার্বনের দামে i7, তাও 16 জিবি র্যাম দিয়ে মাত্র 34,000 টাকায়, 8 জিবি না 16 জিবি 256, 8 জিবি গ্রাফিক্স।
আচ্ছা, 16 256।
কি বলছেন হাসান ভাই, এটা এলিট X2
এটা খালি ক্যামেরা নেই।
আচ্ছা
i5 এর 7 জেন 8/256।
কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ল্যাপটপটা ক্যামেরা নাই, ক্যামেরা আসে নাই, ক্যামেরা চাইলে আপনি লাগাইতে পারবেন।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা ডিটাচ করতে পারবেন। ক্যামেরা যদি থাকতো তাহলে এটার প্রাইস আছে 36,000 টাকা।
না ভাই কমায় দেন, ক্যামেরা নাই তো একবার সমান সমান করে দেন ভাই, নাকি দিয়ে দেন ভাই।
কত, 30? না, 30-এরও কম, আজকের জন্য মাত্র 29,000 টাকা। হ্যাঁ, 29,000 টাকা শুধু।
29,000 টাকা।
আপনি 500 টাকা হইলে একটা ইউএসবি ক্যামেরা পাওয়া যায়, এটা কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় না।
আচ্ছা, বা অনেকের কিন্তু ক্যামেরা প্রয়োজনও হয় না।
তো সেক্ষেত্রে 7,000 টাকা কমে পাবেন মেশিনটা।
আচ্ছা, মানে 7,000 টাকা কমে এলিট X2 পেয়ে যাবেন।
এখন আপনি 7,000 টাকা কম পাচ্ছেন, এখন আমি কিন্তু এটা একরকম লস করে বিক্রি করতেছি, যেহেতু ক্যামেরা আসে নাই, এটা তো আমরা জানতাম না যে আসবে না, তো সেই কারণে
আচ্ছা, এবার যারা নিতে চান প্রোডাক্ট কিন্তু ভিতরে A to Z সব সেম।
মানে প্রোডাক্টের সাথে ক্যামেরার সাথে কোনো সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ড আর ক্যামেরা দুইটা দুই জায়গায়, ক্যামেরা হলো উপরে আর মাদারবোর্ড হলো নিচে।
29,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 29,000 টাকা, রাইট। X1 Yoga core i5-এর 8 gen, 360 tab বানানো যাবে, স্টাইলিশ পেন আছে সাথে, এই যে স্টাইলিশ পেন।
যারা কলম সহ ল্যাপটপ কিন্তু অনেকেই চান।
র্যাম আছে 8 জিবি, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 36,500 টাকা ইয়োগা। এটা ইতিহাস ব্রেক, এর আগে বিক্রি করি নাই।
36,500।
এরপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা একটু স্ক্র্যাচ আছে, এই যে এখানে দেখেন, কোর i5-এর 6 জেনারেশন, 16 জিবি না 16 জিবি 256 জিবি দিয়ে, হ্যাঁ 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে।
আচ্ছা, 16 জিবি র্যাম।
এই যে এটা কিন্তু 100% অরিজিনাল কালার, এখানে কোনো কারণে একটু স্ক্র্যাচ পড়ে গেছে।
আচ্ছা,
প্রাইস থাকবে 16 জিবি র্যাম দিয়ে মাত্র 21,500 টাকা।
21,500 টাকায়,
16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 GB SSD. তারপরে সিরিজ কোনটা জানেননি? 1030 G3। এই যে
তার মানে একদম প্রিমিয়াম সিরিজ স্লিম ল্যাপটপ।
এটা ডায়মন্ড কাটের ল্যাপটপ, এই দেখেন জল জল করতেছে।
এবং হচ্ছে আমি বলবো ভিউয়ার্স, যারা
এই যে যারা ডায়মন্ড কাট চিনেন তারা বুঝবেন। এই যে ডায়মন্ড
কিনা আসলে আউটলুক তো আসলে অনেকের কাছে কোনো ম্যাটারই না,
ভাই, এই পাশটা আপনি স্টিকার লাগাইলে এটা কেউ চিনবই না।
বা স্টিকার মারারও প্রয়োজন নেই, আপনার হাতেও তো স্ক্র্যাচ হতে পারে, কিন্তু এই বাজেটে এই ল্যাপটপ কিন্তু আর কোথাও পাবেন না।
হ্যাঁ, সম্ভব না, ইম্পসিবল। আবার এটা হচ্ছে ম্যাকবুকের টাচপ্যাড, 16 জিবি 256, 8 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 21,500।
এবং 16 জিবি র্যাম দিয়ে 21,500 টাকায়, ইম্পসিবল প্রাইস।
এক টাকাও লাভ হবে না, একদম অনেস্টলি বলতেছি ক্যামেরার সামনে, যা দিয়ে কিনছি তাই। ব্যাগ মাউস সম্ভবত লস হবে আমার।
আচ্ছা ভিউয়ার্স, বুঝতেই পারছেন, জাস্ট একটা স্ক্র্যাচ আছে, এটা কোনো বিষয়ই না।
হ্যাঁ, ওই ল্যাপটপ আমার প্রিভিয়াস প্রাইস ছিল 27,500।
আচ্ছা, 27,500 টাকার ল্যাপটপ 21,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 850 G3,
850 G3।
Core i5-এর 21,500 ভাইয়া, ফিক্সড প্রাইস। হ্যাঁ, বললামই তো ব্যাগ মাউস লস হবে।
আচ্ছা ভিউয়ার্স, একদম লাইভে কিন্তু ভাইয়াদেরও পছন্দ হয়তো হয়ে গেছে।
এটা 850 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এটা দেবো মাত্র 23,500।
আচ্ছা
এটার প্রিভিয়াস প্রাইস 27,000। এটাতেও হালকা একটু স্ক্র্যাচ আছে। এগুলো জাস্ট আমাদের একটু, আপনি একটু ছাড় দিচ্ছেন দেখে আমি 5,000 টাকা ছাড় দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স দেখুন, বিগ ডিসপ্লে, মানে এত বড় ডিসপ্লে ল্যাপটপ অনলি 23,000 টাকায় এত বড় ডিসপ্লে ল্যাপটপ,
হ্যাঁ, যারা মাত্র 23,000 টাকা ভাইয়া, 23,000, 23,000 টাকায়। সময় ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, লম্বা করতে চাচ্ছিও না, কারণ হচ্ছে এখান থেকে স্টার্ট করে এ পর্যন্ত হিউজ ল্যাপটপ রাখা আছে।
হিউজ কালেকশন আছে।
এরপরে টেবিলের উপরে রাখছি, আমাদের কাছে এখনো 500 পিসের উপরে কালেকশন আছে।
আচ্ছা ভাইয়া, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা একটু বলে দেন মাঝখানে।
15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 15 দিন বাসায় নিয়ে আপনার মতো করে চালাবেন, যদি কোনো প্রবলেম নিয়ে আসতে পারেন প্রোডাক্ট চেঞ্জ, প্রোডাক্ট দিতে না পারলে মানি রিটার্ন, একদম সহজ।
আচ্ছা, একদম মানি ব্যাক গ্যারান্টি।
হ্যাঁ, আর হচ্ছে আমি বলি তো, আমরা 9 বছর যেহেতু এই বিজনেস সার্ভিস দিচ্ছি, আলহামদুলিল্লাহ নেক্সটেও দিব। আমি একটা জিনিস আবারও বলি যে একজন মানুষের এই সংক্ষিপ্ত লাইফে অনেকগুলো প্রফেশন বাইছে নেওয়ার দরকার নাই, যদি একটারই সুন্দর করে করা যায়। কারণ আপনি হলো গড় আয়ু হিসেবে বাঁচতে পারেন 60 বছর, আর এমনিতে কোনো এক সেকেন্ডের ভরসা নেই।
আচ্ছা আচ্ছা,
তো সমাজের ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলিম প্লাজার ঠিক পিছনে সালাম বিরিয়ানির সাথে সামনে দাঁড়ায় তাকাইলেই দেখতে পাবেন হচ্ছে Harun super market. Harun super মার্কেটের দোতলায় 205 206 নম্বর সব SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। কুরিয়ারে নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে দিবে।
ওকে।
তো সবার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি, 7 দিনের অফার দিলাম, আজকে থেকে 7 দিন, পরবর্তীতে নেক্সট ভিডিও আসা পর্যন্ত এই অফারটা কন্টিনিউ থাকবে। তো আমাকে জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ভিউয়ার, যারা কিনা ল্যাপটপের অফার জানতে চাচ্ছিলেন, আজকে কিন্তু একটা ধামাকা অফার জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম SS computer থেকে। বিশেষ করে লাস্ট পর্যায়ে বেশ কিছু ল্যাপটপে কিন্তু একদম হোলসেলের চেয়েও কম প্রাইসে আপনারা SS computer থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন কিংবা কুরিয়ারে নিয়ে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।